দয়াল খাজা বাবার নামটি সদাই জপ তোমার মনে, খাজা বাবার নামটি সদাই জপ তোমার মনে। দয়ার সাগর দয়াল খাজা দয়া পাইতে থাকো ধ্যানে, দয়ার সাগর দয়াল খাজা দয়া পাইতে থাকো ধ্যানে। আতায় রাসুল খাজা বসে আছে আজমিরে, আতায় রাসুল খাজা বসে আছে আজমিরে। কত পাপী হইল অলি খাজা বাবার গুণে, কত পাপী হইল অলি খাজা বাবার গুণে। দয়ার সাগর দয়াল খাজা দয়া পাইতে থাকো ধ্যানে, দয়ার সাগর দয়াল খাজা দয়া পাইতে থাকো ধ্যানে। গরিবে নেওয়াজ খাজা বাবা দয়ার ভান্ডার, গরিবে নেওয়াজ খাজা বাবা দয়ার ভান্ডার। পাপীদেরকে করে দয়া দয়াল নাম ভুবনে, পাপীদেরকে করে দয়া দয়াল নাম ভুবনে। দয়ার সাগর দয়াল খাজা দয়া পাইতে থাকো ধ্যানে, দয়ার সাগর দয়াল খাজা দয়া পাইতে থাকো ধ্যানে। অলি কুলের সম্রাট তুমি আজমিরের রাজা, অলি কুলের সম্রাট তুমি আজমিরের রাজা। দয়াময় নামটি তোমার জানে আমার প্রাণে, দয়াময় নামটি তোমার জানে আমার প্রাণে। দয়ার সাগর দয়াল খাজা দয়া পাইতে থাকো ধ্যানে, দয়ার সাগর দয়াল খাজা দয়া পাইতে থাকো ধ্যানে। বাকের দিনহীনে কান্দে খাজা তোমার রওজার পানে, বাকের দিনহীনে কান্দে খাজা তোমার রওজার পানে। দয়া করে করো কবুল ঠাই দিও চরণে, দয়া করে করো কবুল আমায় ঠাই দিও চরণে। দয়ার সাগর দয়াল খাজা দয়া পাইতে থাকো ধ্যানে, দয়ার সাগর দয়াল খাজা দয়া পাইতে থাকো ধ্যানে। দয়াল খাজা বাবার নামটি সদাই জপ তোমার মনে, খাজা বাবার নামটি সদাই জপ তোমার মনে। দয়ার সাগর দয়াল খাজা দয়া পাইতে থাকো ধ্যানে, দয়ার সাগর দয়াল খাজা দয়া পাইতে থাকো ধ্যানে।